নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের নিয়ে চলেছি এক স্বপ্নময় পাহাড়ি গ্রামে। দার্জিলিংয়ের বুক চিরে থাকা একটি শান্তিপূর্ণ পাহাড়ি গ্রাম, প্রকৃতির কোলে এক টুকরো স্বর্গ বলা যায়। তোমরা যারা প্রকৃতি ভালোবাসো, ট্রেকিং ভালোবাসো কিংবা শহরের কোলাহল থেকে একটু দূরে শান্তি খুঁজছ, গুরদুম হলো তোমাদের জন্য একদম পারফেক্ট একটি জায়গা। চলো গুরদুম গ্রামের পথে, যেখানে প্রকৃতি কথা বলে নিজের ভাষায়। গত ফেব্রুয়ারি মাসের 27 তারিখ আমি বাড়ি থেকে সোলো ট্রিপের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। এবার সত্যি একটা অন্যরকম অ্যাডভেঞ্চারাস ট্যুর হতে চলেছে। তো চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। খুব এক্সাইটেড, জীবনে প্রথমবার একা কোথাও ঘুরতে যাব। যাত্রার শুরুতে বুঝতে পারলাম একা ভ্রমণ করাটা চ্যালেঞ্জিং তো বটেই, তবে বেশ আনন্দদায়ক। সামসি থেকে তিস্তা তোর্সা এক্সপ্রেসে করে এনজিপি পৌঁছাই সকাল 4:30 নাগাদ। এনজিপিতে কিছুক্ষণ ওয়েটিং রুমে বিশ্রাম নিয়ে বেরিয়ে পড়লাম দার্জিলিং মোড়ের উদ্দেশ্যে। অটোতে ভাড়া পড়ল আমার 40 টাকা। প্রথমবার সোলো ট্রিপে বেরিয়েছি, তাই একটু ভয় কাজ করছিল। নতুন জায়গা, অচেনা পরিবেশ, সব কিছুই যেন অজানা।
গুড মর্নিং বন্ধুরা, আমি এবার সোলো ট্রিপে বেরিয়েছি, পাহাড়ের কয়েকটা জায়গা এক্সপ্লোর করতে যাচ্ছি। এই মুহূর্তে আমি আছি দার্জিলিং মোড়ে। 2-3 দিনের ট্রিপ হতে চলেছে, সোলো ট্রিপ। এখান থেকে এই গাড়ি করেই যাব, সুখিয়াপোখরি পর্যন্ত যাব, সেখান থেকে মানেভঞ্জন। তো ভাড়া পড়লো আমার 250 টাকা।
তো ফাইনালি গাড়িতে কিন্তু বসে গেছি, সামনের সিটটা নিয়েছি। দেখা যাক, এখানে তো দুজন বসার কথা। তো ড্রাইভার দাদাকে আমি বললাম, রিকোয়েস্ট করলাম, যদি কেউ না আসে তাহলে আমি একাই এই সিটটাতে বসে যাব। প্রথম দিন মানে আজকে আমি থাকবো গুরদুমে, আজকের দিনটা ওখানে স্টে করব এবং আশেপাশটা ঘুরে দেখব। তো যাই হোক চলো, গাড়ি এখন তো শুধু সময়ের অপেক্ষা, কখন গাড়ি ছাড়বে। আর এই জাস্ট গাড়ি ছেড়ে দিল দার্জিলিং মোড় থেকে একদম 6:30টায়। এই দার্জিলিং মোড় থেকে সরাসরি গুরদুম যাওয়ার গাড়ি অ্যাভেলেবেল না থাকায় আমাকে প্রথমে যেতে হবে সুখিয়াতে, তারপর মানেভঞ্জন যেতে হবে। আর মানেভঞ্জন থেকে গুরদুম মাত্র 5 কিলোমিটার, সেখান থেকে শেয়ার গাড়ির option available।
It's funny how it all played out. Broken dreams seldom get realized. For me, you were a part of
আমরা এখন জাস্ট দুধিয়া ক্রস করছি। গুরদুম যাওয়ার আরেকটি অপশান হলো, সেটি হলো সরকার গ্যারেজ থেকে সোজা গুরদুমের গাড়ি ছাড়ে, শেয়ার গাড়ি আর কি। তার জন্য তোমাদের সরকার গ্যারেজে আসতে হবে, সেখান থেকে ডাইরেক্ট গুরদুমের গাড়ি কিন্তু ছাড়ে সকাল 11টা নাগাদ। যেহেতু আমি অনেক আর্লি মর্নিংয়ে পৌঁছেছিলাম, তার জন্য আমি ব্রেক জার্নি করেই গুরদুম গিয়েছিলাম।
বন্ধুরা, আমরা এখন সীমানার কাছাকাছি চলে এসেছি, এখানে একটু দাঁড়ালাম। সীমানা থেকে আমাদের আরো কিছুটা সময় লাগবে সুখিয়াপোখরি।
সো ফাইনালি পৌঁছে গেলাম সুখিয়াতে। আর সুখিয়াতে পৌঁছেই দেখো ওয়েদারটা এত সুন্দর লাগছিল, চারিদিকে পুরো মেঘাচ্ছন্ন, বেশ ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে। আর এখান থেকেই এখন মানেভঞ্জনের যাওয়ার গাড়ি ধরবো। এই সুখিয়া থেকে মানেভঞ্জনের দূরত্ব মাত্র 7 কিলোমিটার, সময় লাগে 20 মিনিটের মতো।
I'm running at the speed of light, trying to seize everything I desire. But as strange as it may sound,
বন্ধুরা, এখন আমরা এই মানেভঞ্জন এলাম সুখিয়া থেকে। তো এখন এখানে গুরদুম যাওয়ার গাড়ি কিন্তু অ্যাভেলেবেল নেই। তো ভাবলাম যখন সময় আছে তখন একটু ব্রেকফাস্ট করে নিই, সকাল থেকে সেরকম কিছু খাওয়া হয়নি, চা আর বিস্কুট খেয়ে আছি। তো এখানে রুটি সবজির অর্ডার দিলাম। তো বন্ধুরা, এখানে আমি অর্ডার দিলাম আলুর দম আর রুটি। এই যে রুটি আর আলুর দম, সাথে আচার আর স্যালাড হিসেবে পেঁয়াজ কুচি। চলো খেয়ে দেখা যাক কেমন টেস্ট।
I'm lucky it is so. I'm glad that it is so.
Temperature খুবই কম আছে, এখন 7 রয়েছে টেম্পারেচার। আমার তো সুখিয়া প্রকৃতিতে নেমেই ঠান্ডা লাগছিল, ঝটপট জ্যাকেট বের করে পরে নিলাম। জবরদস্ত খিদা লেগেছে। আগেরবার যখন গুরদুম যাই তখন কিন্তু এখানেই মনে হয় খাওয়া দাওয়া করেছিলাম, যতদূর মনে পড়ছে। যেখান থেকে ল্যান্ড বুকিং হয় সেখান থেকে কিছুটা এগিয়ে এই খাওয়ার জায়গাটা রয়েছে। চলো খাওয়া দাওয়া করে নিয়ে তারপর কথা হচ্ছে।
Who could see the will of time and that you were still?
আজ লোসার, তিব্বতের আজকে প্রথম দিন। আমাদের যেমন বাঙালির পয়লা বৈশাখ, তেমন এখানে এই লোসারের সময় এইরকম ওয়েদার নর্মালি হয়ে থাকে, মানে ফ্লাকচুয়েট করে ওয়েদার। এমন জায়গায় জানতে পারলাম এই আন্টির কাছ থেকে।
তো গুরদুমের গাড়ি দেখি কতক্ষণে পাই, পাওয়াটা টাফ আছে বললেন, যদি না পাওয়া যায় তাহলে রিজার্ভ করতে হবে। ওই আন্টি আমার জন্য গাড়ির ড্রাইভারকে ডাকতে গেলেন, দেখা যাক গাড়ি পাওয়া যায় কিনা। এখানে গাড়ি পাওয়া আজকে একটু টাফ, কারণ আজকে ওই বললাম যে তিব্বতিসদের আজকে প্রথম দিন। এখানে গাড়ি পাওয়া কিন্তু বিশাল টাফ আজকে। আজকে ওদের ফেস্টিভ্যাল, সবাই একদম উৎসবের মেজাজে ফুর্তিতে আছে, গাড়ি সেরকম নেই বললেই চলে। তো আমি তো এখানে এসে ফেসে গেলাম আজকে, পুরো ফাঁকা মানেভঞ্জন। তো আমাকে বললো একজন একটু সামনে গিয়ে ওনাদের সিন্ডিকেটে গিয়ে যদি খোঁজ পাওয়া যায় তাহলে কোনো কিছু হেল্প পাওয়া যেতে পারে। তো আমি সেই জন্য এগিয়ে যাচ্ছি। এই গাড়ির চক্করে জলের বোতলটা রেখে চলে এসেছি যেখানে খাওয়া দাওয়া করছিলাম সেখানে। ফাইনালি গাড়ি পেলাম। আর ড্রাইভারজির নাম সুদেশ, সুদেশজি আমাকে গুরদুম পৌঁছাবে। মৌসুম এসাই है,
मौसम ऐसे है, कल तक तो अच्छा था, अभी ऐसा हो गया।
আজ তো লোসার है।
दूसरा जी।
তো গাড়ি নিয়ে আসছে, যাই হোক চলো, ফাইনালি গাড়ি পেয়েছি, মন খুশি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে সান্দাকফু যাওয়া যায়, আর এটাই হলো সান্দাকফু যাওয়ার মেন রাস্তা। আমি যাব ডান দিকে গুরদুম। প্রচন্ড ঠান্ডা বন্ধুরা, মানে কি বলবো, এখানে এখন 7 চলছে, মানে কনকনিয়ে যাচ্ছে, আর আমাদের ওখানে গরম, তাই এত ঠান্ডা লাগছে, মানে আমাকে দেখেই বুঝতেই পারছো তোমরা কি হারে এখানে ঠান্ডা, হাত পা জমে গেল পুরো। তো জানি না কখন ড্রাইভার আসবে, গাড়ি আনতে উপরে গেল, তো এখনো ওয়েট করছি। আর এই যে এখানে কিন্তু পারমিট করাতে হয় যদি সান্দাকফু যাওয়ার ব্যাপার থাকে, গাড়ি এখান থেকে পারমিট নিয়ে তারপরেই সান্দাকফু যেতে পারে। চলো আমাদের গাড়ি চলে এসছে, বেরিয়ে যাবো এবার গুরদুমের উদ্দেশ্যে।
এই ড্রাইভার সুরেশ অনেক হেল্প করেছিল, মানে সেদিন যদি এই সুরেশ যদি না থাকতো তাহলে হয়তো গুরদুম আমি সঠিক সময়ে পৌঁছাতেই পারতাম না। খুব ভালো একজন ড্রাইভার সত্যি, যাকে আমি পেয়ে সেদিন খুব ভাগ্যবান ভেবেছিলাম নিজেকে।
এই হলো গুরদুমের উপরে ওঠার রাস্তা, প্রায় 300 সিঁড়ি এখন কভার করব আমরা হেঁটে হেঁটে। এই রাস্তা দিয়ে এলাম, নিমাজি আসছে। নমস্কার নমস্কার। मौसम ऐसा कैसे हो गया, मेरा लक खराब है आज। তো আমরা যাচ্ছি এখন এখন আমাদের প্রায় 300 সিঁড়ি উপরে উঠতে হবে।
200 भी थोड़ा कम है, हम लोग का शॉर्टकट लेके जाएगा हम।
আচ্ছা আচ্ছা, তাহলে আমাকে কিছু আমাদের কিছুটা হলেও শর্টকাটে নিয়ে যাবে, তো শুনে ভালো লাগছে, মন শান্তি। তবে Gurdum always favourite, nice place. मैं आ चुका हूँ एक बार।
जी, एक बार गुड।
वो आपका होम स्टे है ना, येलो वाला?
हाँ जी, चलो।
ওই যে আমরা ওইখানে যাব, ওই যে ওনার হোমস্টে দেখা যাচ্ছে, ওটাতেই যাব। চলো। ফুলকপির চারা লাগানো আছে। আর যেটা বলার, প্রত্যেকটা জায়গায় একটা করে কিন্তু ডাস্টবিন রয়েছে।
গুরদুম সম্পর্কে তোমাদের কিছু কথা বলে রাখি। গুরদুম পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার একটি সুন্দর offbeat পাহাড়ি গ্রাম।
এই দেখো সব অর্গানিক চাষ, রাই শাক। আচ্ছা, এইটাই হলো রাই শাক বন্ধুরা, দারুণ সুন্দর।
গুরদুম সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৮,০০০ ফুট উচ্চতায় অবস্থিত। মূলত ট্রেকারদের মধ্যে বেশ জনপ্রিয়, কারণ এটি সান্দাকফু ট্রেক রুটের অন্যতম একটি সেরা স্টপেজ বলা যেতে পারে।
এই রাস্তা দিয়ে ওপরে চলে গেল, আরো অনেক খাড়া কিন্তু, আর আমরা যাব না, উনি আমাদের শর্টকাট রাস্তা দেখাবেন, সেটা দিয়ে আমরা এখন যাচ্ছি।
ऐसे स्टार्ट करना
হ্যাঁ, পার্সোনাল রাস্তা দিয়ে শর্টকাট দিয়ে আসছি, ওদিক দিয়ে তো অনেক খাড়া, তাই এবার এসেছিলাম জানি, তো কিছুটা হলেও শান্তি।
वहाँ तो बहुत
এই যে আমরা উঠবো। তো বন্ধুরা, এখন আমি আছি নিমা শেরপাজির হোমস্টের কাছে। এই জায়গাটা এত সুন্দর, মানে আজকে ওয়েদারটা একটু খারাপ, না হলে তোমাদেরকে দেখাতাম। আজকের ওয়েদারটা যদি একটু পরে বা যদি ভালো হয় তখনই দেখাবো। অসাধারণ। আর নিমা শেরপাজির মতন মানুষ যদি থাকে তাহলে তো আর কোনো কথাই নাই। ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। চলো। এই দেখো বন্ধুরা কি সুন্দর, দেখো পাহাড়ের একটা ভ্যালি, মানে ওই যে পাহাড়ের একটা রেঞ্জ দেখা যাচ্ছে, খুব ক্লিয়ার। তো নিমা শেরপাজির এই হলো আরেকটা কটেজ, এখানেও থাকার ব্যবস্থা রয়েছে। তো এই কটেজে থাকলে এখানে বনফায়ারটা হয়। তো ভালো, তোমরা এলে অবশ্যই ফোন করে জেনে নিয়ে বুক করবে। এই যে ফাঁকা জায়গাটা দেখছো, এখানে টেন্টের ব্যবস্থা আছে।
अभी थोड़ा ठंडा है।
যখন টেন্টে যখন থাকার ব্যবস্থা করা হয় তখন এইখানেই করা হয়। আর এই যে এটা দিয়ে উঠে উপরে টপে homestay.
এই হলো রাই শাক, দেখো প্রচুর পরিমাণে হয়েছে, সবই উনি নিজের হাতেই করেন এগুলো। এই অর্গানিক ভেজিটেবলসের টেস্ট কিন্তু আলাদাই। ভালো লাগলো একটু এই পাহাড়ের রেঞ্জটা দেখার পর। যাই হোক, সত্যি অসাধারণ লাগছে। তো বন্ধুরা, আমি এখন পৌঁছালাম নিমা শেরপাজির হোমস্টেতে, আর এই মুহূর্তে আমি আছি ওনার কিচেনে। এত দূর আসার পর সত্যি চাটা আমার খুব দরকার ছিল, ভিতরটা শান্তি পেল আর কি। আর এই যে বাইরের দৃশ্য, এখন তো পুরো মেঘে কভার হয়ে আছে। দেখতে থাকো পুরো ভিডিওটা, পাশে থাকো তোমরা, আর ভালো লাগলে লাইক করো, আর যারা যারা চ্যানেলে নতুন এসছো সাবস্ক্রাইব পারলে করো, কারণ তোমাদের সাপোর্টেই হলো আমাদের ইন্সপিরেশন।
It's funny how it all played out. Broken dreams seldom.
এদিক দিয়ে ওঠার রাস্তা, ফার্স্ট ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর, আর উপরে একটা জিনিস দেখে এখানে ভালো লাগলো, রোডোডেন্ড্রনের গাছ পাশেই, আর পুরো ঝাঁকে ঝাঁকে রোডোডেন্ড্রন ধরে আছে। এই দেখো কি পরিমাণে ধরে আছে, এখানে একটা গাছ, এখানে একটা গাছ, এই দেখো একটা গাছ। ওয়াও, দারুণ দারুণ। এই হলো আমার রুম আজকের থাকার।
पीने के लिए वाटर।
Okay, thank you.
हाँ, बाथरूम टॉयलेट इधर है।
गरम पानी वहीं से अलग से बाल्टी से देंगे।
हाँ, गर्म पानी मिलेगा। नहीं, हम लोग का खड़े से जाना पड़ेगा। जी।
ঠিক है, ঠিক है। তো বন্ধুরা, আমি ঘরে ঢুকলাম। ঘরের মধ্যে থাকা দরকার সব কিছু রয়েছে, আয়না রয়েছে, দুটো বেড রয়েছে, ব্ল্যাঙ্কেট রয়েছে, বালিশ রয়েছে, এবং বাথরুমে রানিং ওয়াটার আছে, কিন্তু গরম জলের ব্যবস্থা নেই। গরম জল যদি দরকার লাগে তাহলে নিমাজিকে ফোন করলে উনি কিন্তু সেটা প্রোভাইড করে দেবেন। তো ওভারঅল খুব ভালো এখনও পর্যন্ত এক্সপিরিয়েন্স। ওনার ব্যবহার সত্যি অসাধারণ, যার জন্য আমি ওনার হোমস্টেকে বুক করেছি। এখন রুমে এসে একটু জাস্ট রেস্ট দিব, অনেকটা টায়ার্ড, দিয়ে লাঞ্চ টাঞ্চ করে এই আশেপাশটা একটু ঘুরে দেখাবো। তো চলো আপাতত এখন একটু রেস্ট নেওয়া যাক, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা, আমি এখন ওনাদের কিচেনে চলে এসেছি, খাওয়া দাওয়া করবো। তো
सर इधर आइए ना।
उधर जाएंगे, ठीक है।
आपका लंच रेडी।
As it may sound, when I'm still, things seem to come around.
इतने सारे खाना तो नहीं खा सकते मैडम। এই হলো দুপুরের লাঞ্চের মেনু। ভাত, কুয়াশের একটা সবজি, পাঁপড় ভাজা, ডাল, উচ্ছে ভাজা, করলা, আর সাথে স্যালাড হিসাবে টমেটো আর শসা আর আলু সেদ্ধ, আর সাথে বয়েল চিকেন। অ্যাকচুয়ালি একটা চিকেনটা ওরা বয়েল করে খায় এখানে। তো যাই হোক, এই হলো এত কিছু খাবার। এত কিছু তো খেতে পারবো না, অল্প অল্প করেই খাবো। তো অনেক কিছুই খাবারের আইটেম, আরও দুটো আইটেম অ্যাড হলো, ফ্রেঞ্চ ফ্রাই আর এদিকে বেগুন ভাজা। মানে বুঝতে পারছো এখানে কিন্তু খাওয়া নিয়ে কোনো সমস্যা নাই, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এতটা ঠান্ডা যে খাওয়ার খেতে ইচ্ছা করছে না। আর এই হলো খুদেরা।
Chewang.
My name is Tenzin.
ছিয়ং ছিয়ং
Chewang. आपका ब्लॉग का नाम क्या है?
nomadicGS। তো বন্ধুরা, খাওয়া তো ডান, লাঞ্চ তো করলাম, তোমরা দেখতেই পেলে। যেটা তোমাদেরকে এখানে দেখাতে আমি নিয়ে আসছি সেটা হলো রোডোডেন্ড্রন। এত সুন্দর লাগছে দেখতে, দেখো কি সুন্দর ধরে আছে, দেখো অসাধারণ লাগছে।
Funny how it all played out. Broken dreams seldom get realized. For me, you were a part of life that escaped and left me outside.
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ জায়গাটা কিন্তু বেশ সুন্দর। যদি আজকে আমি টেন্টে থাকতাম তাহলে 800 টাকা, আর যেহেতু ওয়েদার ভালো নয় বলে আমি টেন্টটা ক্যান্সেল করে দিয়েছি। তো আমি রুম নিয়েছি, তাই 200 টাকা হয়তো এক্সট্রা লাগবে, 1000 টাকা পড়বে হয়তো খাওয়া দাওয়া ইনক্লুডেড। যাই হোক ভালো।
हाँ,
বলো চ্যানেল को सब्सक्राइब करो,
चैनल को सब्सक्राइब करो और लाइक भी कर देना।
चैनल को सब्सक्राइब कर दो, लाइक भी कर देना।
तुम्हारा होम स्टे का नाम बता दो।
Nima homestay.
Nima Sherpa Gurdum homestay.
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ওয়েদারের কন্ডিশন পুরো মেঘাচ্ছন্ন। এরকম ওয়েদার আর তার সাথে গরম গরম চা, ও আলাদাই মজা। তো বন্ধুরা এখন বাজে ঘড়িতে 3:30। আমি একটু আবার চাটা খেয়ে এখনই বেরোলাম, একটু দেখি এই হোমস্টের কি কি আছে না আছে দেখার জন্য। এই যে দেখো এখানে আরেকটা কিন্তু ওনার হোমস্টে আছে, আর এইখানে কিন্তু টেন্টের ব্যবস্থা করা হয়। জায়গাটা দেখছো সমতলের মতো আছে এইখানে।
এখান থেকে কাঞ্চনজঙ্ঘা সেভাবে দেখা না গেলেও এখানকার যে প্রকৃতির সৌন্দর্য তা সত্যি মনকে মুগ্ধ করে তোলে।
এই গুরদুম কিন্তু একদম offbeat গ্রাম, মানে এখানে জনবসতি খুবই কম, 20 থেকে 30টা ফ্যামিলি হয়তো এখানে বসবাস করছে। এই গুরদুমের পুরো চারিদিকটা কিন্তু পাহাড়ে ঘেরা। ওভারঅল আজকের দিনটা বেশ ভালো কাটলো। ওনাদের ব্যবহার পেয়ে আমি সত্যিই খুব অভিভূত। অনবদ্য লাগলো এই গুরদুমকে। দ্বিতীয়বার যদিও, কিন্তু যতবারই আসি এই পাহাড় আর মেঘের সৌন্দর্য দেখতে হয় তাহলে গুরদুম একদম আসতেই হবে। তো অবশ্যই এখানে ভিজিট করো। আমি এই হোমস্টের যাবতীয় ডিটেলস সব ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো বন্ধুরা ইভিনিং স্ন্যাক্স হিসাবে গরম গরম কফি আর তার সাথে খুচ্চি, মানে এনাদের ভাষায় এটা খুচ্চি বলে। আর इसको क्या कहते हैं?
Sel roti.
क्या?
Sel roti.
Seal রুটি।
Yes.
এখন ঘড়িতে বাজে সন্ধ্যে 6টা। কফি খেয়ে একটু ঘরে এসে রেস্ট নিচ্ছি। বাইরে বীভৎস ঠান্ডা, আর তার সাথে হাওয়া বইছে খুব। আর আজকে কিন্তু আমি রুমে একাই, মানে গোটা হোমস্টের 6টা রুম আছে এই বিল্ডিংয়ে, তার মধ্যে আমি টপ ফ্লোরে আছি, একাই আছি।
তো বন্ধুরা, ডিনার চলে এসছে, দেখতেই পাচ্ছ অনেক কিছু রয়েছে। চলো ঝটপট খেয়ে নেওয়া যাক, নাহলে ঠান্ডা হয়ে যাবে, ভীষণ ঠান্ডা আজকে আছে। তো চলো খাওয়া দাওয়া করে ঘুমাবো।
ভোরের প্রথম আলো যখন পাহাড়ের কোলে ধীরে ধীরে ছড়িয়ে পড়ে, তখন গুরদুম যেন এক স্বর্গীয় রূপ ধারণ করে। আকাশের পূর্ব দিকটা ধীরে ধীরে লালচে কমলা ও সোনালি রঙে রাঙাতে শুরু করে। পাহাড়ের মাথা থেকে সূর্য উঠতে উঠতে চারপাশের মেঘমালা যেন সোনালি আবরণে ঢাকা পড়ে যায়। সূর্যোদয়ের আলোয় এই পাহাড়গুলো ঝলমল করতে থাকে, যা মনে রাখার মতো এক অভিজ্ঞতা। তুমি যদি সত্যিই প্রকৃতির প্রেমিক হও, তাহলে গুরদুমের সকালবেলা সূর্যোদয় একবার চোখে দেখতেই হবে তোমাকে।
তো বন্ধুরা দেখো কত সুন্দর ভিউ, আর এখন কিন্তু দারুণ দেখা যাচ্ছে পুরো। পুরো সামনে যে দেখো একটা টাওয়ার দেখা যাচ্ছে, ওটাই হলো সুখিয়া। এখানে টাইগার হিলও দেখা যাচ্ছে উপরে, দেখো ওই পাহাড়টা হচ্ছে টাইগার হিল, তার উপরে টপের পাহাড়টা। তো অনেকটাই ভিজিবিলিটি এখন আছে, আর সূর্য উঠে গেছে, মানে এখন একটু গরম ফিল হচ্ছে, জাস্ট দারুণ লাগছে এই দৃশ্য দেখে। আর সকালটা ভালো হলো। আজকে মানে সত্যি ভাগ্য মনে হচ্ছে সাথ দিয়েছে। সকালের চাটা খেয়ে নিয়ে এখন একটু ওই ভিউ দেখছি পিছনের ব্যাকে, আমার ব্যাকে দেখো এত সুন্দর সূর্যটাকে লাগছে। গুরদুমের এটাই স্পেশালিটি, সকালবেলা মানে সূর্যোদয়টাই কিন্তু খুব সুন্দর লাগে। তো আমার হাতে আর এখন বেশি সময় নেই। Good morning. টি মিল গয়া, টি মিল গয়া, ওয়াটার ভি হ্যায়। খুব সুন্দর লাগছে। কালকের দিনটার কিছুই সেরকম দেখতে পাইনি, মানে সারাদিন মেঘে ঢাকা ছিল চারিদিক। এত সুন্দর গুরদুমের ভিউ, অসাধারণ।
তো বন্ধুরা, ব্রেকফাস্ট সকালে চলে এসছে। দেখো গরম গরম ম্যাগি আর সাথে চাটনি রয়েছে। তো এরকম বাইরের ভিউ আর এই যে ম্যাগি খাওয়ার মজাই কিন্তু আলাদা। চলো একটু তোমাদের বাইরে থেকে দেখাই কেমন লাগছে। এই ব্রেকফাস্টের সাথে ভিউ উপভোগ করার মজাই কিন্তু আলাদা। আর আজকে ওয়েদারটা বেশ পরিষ্কার, দারুণ লাগছে।
ম্যাগিটা সত্যি অসাধারণ ছিল, দারুণ টেস্ট ছিল। ব্রেকফাস্ট করে আমি রওনা দেব আমার পরের গন্তব্য অর্থাৎ ধোত্রের উদ্দেশ্যে। সেই ব্লগ দেখতে গেলে তোমাদের অবশ্যই পরের এপিসোড পর্যন্ত ওয়েট করতে হবে। প্লিজ তোমরা ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাও কেমন লেগেছে তোমাদের আমার এই প্রথমবার সোলো ট্রিপটা। এছাড়া গুরদুম পাহাড়ি গ্রামটিকে কেমন লেগেছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। আর যারা যারা এই গুরদুম গ্রামটিতে আসতে চাও, হোমস্টের ডিটেলস ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, নিমা শেরপাজির সাথে কথা বলে বুক করে আসতে পারো। গুরদুম সত্যি একটা অসাধারণ পাহাড়ি গ্রাম। চলো বন্ধুরা, ততক্ষণের জন্য টাটা। নেক্সট এপিসোডে দেখা হচ্ছে। সকলে ভালো থেকো, সেফ থেকো, আর nomadicGS অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো বন্ধুরা, আজকের মতো টাটা।
বন্ধুরা, ফাইনালি ধরতে পৌঁছে গেলাম। এখন এই ফিনিক্স হোমস্টের দিকে যাচ্ছি। ধরতে কিন্তু বেশ ভালো জায়গা। ভয়ঙ্কর দৃশ্য যা সামনে আমি দেখছি, আমার চোখ দিয়ে বিশ্বাস হচ্ছে না। ও মাই গড! এই রাস্তা দিয়ে সোজা উঠলে মনাস্ট্রি, মন্দির আর ওয়াচ টাওয়ার।